দেখতে পারতেছেন একদমই সুপার কুল রয়েছে। দেখতে পারতেছেন এখানে যে আপনার যে জ্যাকগুলো রয়েছে, দেখতে পারতেছেন এখানে HDMI যে পোর্ট রয়েছে সবগুলো কিন্তু একদম ব্র্যান্ড নিউ এর মতো লোক, কিন্তু আপনারা এটা বাল্ক হিসেবেই পাচ্ছেন। অনেকেই আছেন হয়তো বা আপনার র্যামটা একটু বাড়িয়ে নিতে চাচ্ছেন, তো সেক্ষেত্রে অবশ্যই বাড়াতে পারবেন। monitor হিসেবে রয়েছে এই monitor টা আপনারা দেখতে পারতেছেন startech একদম ব্র্যান্ড নিউ একটা monitor, যেটা কিন্তু 19 ইঞ্চি একটা monitor দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার একটা monitor উইথ 1 বছরের ওয়ারেন্টিও কিন্তু রয়েছে। এবং এই প্যাকেজটাতে আমরা কেসিং হিসেবে যেটা রেখেছি সেটা এখানে দেখতেই পারতেছেন, চমৎকার একটা কেস দেখতে পারতেছেন। 256 জিবি ইনম্যাক্সের এই এসএসডিটাকে অর্থাৎ NVMe এসএসডিটা কিন্তু আপনারা এই বিলটার সাথে পাচ্ছেন।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন আরো একটি স্পেশাল ভিডিওতে। চলে আসলাম মাদানী টেকনোলজিতে। মাথা নষ্ট দামে তিনটা প্যাকেজ থাকবে, দুর্দান্ত অফার থাকবে। যারা বাজেটের মধ্যে computer কিনতে যাচ্ছেন চলে আসতে পারেন মাদানী টেকনোলজিতে। আজকে সাথে আছে জয় ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ধামাকা অফারে নাকি পিসি দিচ্ছেন আজকে?
হ্যাঁ অবশ্যই একদম ধামাকা অফার থাকতেছে।
কত থাকবে প্রাইস?
প্রাইস থাকবে 11,500 টাকায় ফুল প্যাকেজ, monitor সহ।
monitor সহ একবারে ফুল সেটআপ,
হ্যাঁ এইখানে যে দেখতে পারতেছেন 19 ইঞ্চি একটা monitor, এই brand new.
brand new monitor সহ।
জি
ভাই অফার কতদিন থাকবে?
অফার থাকবে এক সপ্তাহ। আচ্ছা যান, আপনাদের জন্য একটু বেশি দিলাম, 15 দিন দিয়ে দিলাম।
আচ্ছা, এক মাস দিবেন অফারটা।
আচ্ছা যান, এক মাস দিয়ে দিলাম, সমস্যা নাই।
আচ্ছা, তো কেউ যদি সরাসরি শপে আসতে চায় কিভাবে আসবে?
আমাদের শপের ফিজিক্যাল লোকেশনটা হচ্ছে Dhaka New Elephant Road, Alpana Plaza মার্কেটের তৃতীয় তলায়, শপ নাম্বার 319, দোকানের নাম হচ্ছে মাদানী টেকনোলজি।
ওকে, তো ভাই প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন আমাদের?
প্রথমে আজকে আমাদের হট অফারটা দিয়ে শুরু করে দিই।
ওকে,
তো এইখানে যে প্যাকেজটা আপনারা দেখতে পারতেছেন, এই যে এই পাশের এই টোটাল প্যাকেজটা, তো এইখানে যে প্যাকেজটা দেখতে পারতেছেন এটাই হচ্ছে আমাদের আজকের হট অফার, যেখানে core i3 4 জেনের প্রসেসর ইউজ করেছি। যে core i3 4 জেনের প্রসেসর দিয়ে আমরা এই বিলটা করেছি। অনেকে বলতে পারেন যে core i3 4 জেনের প্রসেসরটা নিউ হবে কিনা, আসলে কিন্তু এগুলো বাজারে আর নিউ পাওয়া যায় না, এগুলো কিন্তু বাজারে বাল্ক হিসেবে আসে, কোরিয়া থেকে ইম্পোর্ট হয়, একদম ট্রে আকারে আসে। যদিও বা ট্রে আকারের প্রসেসরগুলো পাচ্ছেন, তারপরে ভয় পাওয়ার কারণে আমরা একটা ওয়ারেন্টি পিরিয়ড দিব। এছাড়া আপনারা অনায়াসে 10 বছর ইউজ করতে পারবেন, কোনো প্রকার সমস্যা হবে না। আর এই প্রসেসরটার সাথে যে বোর্ডটা ইউজ করতেছি সেটা দেখতে পারতেছেন চমৎকার একটা গেমিং বোর্ড, দেখতে পারতেছেন আসুসের 81 গেমিং বোর্ড। এবং এই বোর্ডটা কিন্তু একটা বাল্ক মাদারবোর্ড, যদিও বা বাল্ক, তারপরে আপনারা দেখতে পারতেছেন একদমই সুপার কুল রয়েছে। দেখতে পারতেছেন এখানে যে আপনার যে জ্যাকগুলো রয়েছে, দেখতে পারতেছেন এখানে HDMI যে পোর্ট রয়েছে সবগুলো কিন্তু একদম ব্র্যান্ড নিউ এর মতো লোক, কিন্তু আপনারা এটা বাল্ক হিসাবেই পাচ্ছেন। আমরা কিন্তু বাল্ক হিসাবে আপনাদের মাঝে বিক্রি করব। তো এই যে 81 এর গেমিং মাদারবোর্ডটা, এই মাদারবোর্ডটা কিন্তু এই 11,500 টাকার প্যাকেজে পাচ্ছেন। এরপরে আমরা র্যাম হিসেবে যেটা রেখেছি আপনারা দেখতেই পারতেছেন চমৎকার 8 জিবি একটা র্যাম কিন্তু পাচ্ছেন এই প্যাকেজটার সাথে। এটা হচ্ছে এডাটা ব্র্যান্ডের চমৎকার একটা র্যাম। এবং এইখানে একটা কোশ্চেন থাকতে পারে, অনেকেই আছেন হয়তোবা আপনার র্যামটা একটু বাড়িয়ে নিতে চাচ্ছেন, তো সেক্ষেত্রে অবশ্যই বাড়াতে পারবে। এরপর আমাদের এসএসডি যেটা থাকছে সেটা আপনারা দেখতে পারতেছেন, মানে আমরা এখানে এসএসডিটা হার্ড ডিস্ক রেখেছি, 500 জিবি হার্ড ডিস্ক রেখেছি, খুবই চমৎকার একটা হার্ড ডিস্ক। এবং আপনারা অনেকেই চাচ্ছেন যে হয়তোবা এখানে এসএসডি লাগাইতে, সেটাও কিন্তু পারবেন। আমরা আপনাদের ফ্রিডম দিব, আপনারা আপনাদের মতো কাস্টমাইজ করে নিতে পারবেন। তো এই প্যাকেজের যেটা রেখেছি তো এই প্যাকেজের monitor হিসেবে রয়েছে এই monitor টা আপনারা দেখতে পাচ্ছেন স্টার এক্সের একদম ব্র্যান্ড নিউ একটা monitor, যেটা কিন্তু 19 ইঞ্চি একটা monitor দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার একটা monitor উইথ 1 বছরের ওয়ারেন্টিও কিন্তু রয়েছে। এবং এই প্যাকেজটাতে আমরা কেসিং হিসেবে যেটা রেখেছি সেটা এখানে দেখতেই পারতেছেন, চমৎকার একটা কেস। এটা হচ্ছে স্টার সনিকের একটা স্টুডেন্ট কেস বলা যেতে পারে বা অফিসিয়াল কেস বলতে পারেন, কারণ এই প্যাকেজটা 11,500 টাকার প্যাকেজের সাথে আপনারা যদি গেমিং নিতে চান সেক্ষেত্রে নিতে পারবেন, অবশ্যই নিতে পারবেন। আমাদের কাছে দেখতে পারতেছেন হিউজ পরিমাণের কেসিং কিন্তু রয়েছে, আপনারা যেটা খুশি সেটা নিতে পারবেন। তবে আমরা এই প্যাকেজটাকে সমাধা করার জন্য 11,500 টাকার ভিতর এই কেসটা দিচ্ছি। এবং এই কেজের যে আপনার পাওয়ার সাপ্লাইটা পাচ্ছেন, এখানে আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার স্কাই পাওয়ারের একটা পাওয়ার সাপ্লাই, এবং এই পাওয়ার সাপ্লাই দিয়ে আপনারা 200 ওয়াট পেয়ে যাবেন। আর 200 ওয়াট দিয়ে এই প্যাকেজটা আপনারা অনায়াসে রান করতে পারবেন। খুবই চমৎকার একটা প্যাকেজ হতে যাচ্ছে। এবং লাস্ট যেটা রয়েছে সেটা হচ্ছে একটা কিবোর্ড মাউস কম্বো। দেখতে পারতেছেন এই চমৎকার এই কিবোর্ড মাউস কম্বোটা কিন্তু এই প্যাকেজটার সাথেই পাচ্ছেন। এটা হচ্ছে এ পয়েন্টের কাজের জন্য একদম সফট এবং খুবই আরামদায়ক হবে, কমফোর্টেবল হবে, that's why কিন্তু আমরা এটা রেখেছি। অর্থাৎ এই চমৎকার প্যাকেজটা যেখানে core i3 4 জেনের প্রসেসর রয়েছে, 81-এর বোর্ড রয়েছে, 8 GB RAM রয়েছে, 500 জিবি হার্ড ডিস্ক রয়েছে, চমৎকার একটা monitor রয়েছে, তাও আবার 1 বছরের ওয়ারেন্টি সহ 19 ইঞ্চি একটা monitor, সম্পূর্ণ প্যাকেজ পাচ্ছেন অনলি 11,500 টাকায়।
আচ্ছা, কেউ যদি ঢাকার বাইরে থেকে অনলাইনে অর্ডার করতে চায় কিভাবে অর্ডার করবে?
অবশ্যই ঢাকার বাইরে থেকে আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন। সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা দেখতে পারতেছেন 01833685828, এই নাম্বারে যোগাযোগ করলে হবে। আপনারা ডিরেক্ট আমাদের ভিডিও কল দিতে পারবেন। ভিডিও কল দিয়ে আমাদের প্রোডাক্ট দেখে আমাদের প্রোডাক্ট যদি আপনার পছন্দ হয়, আমাদের সাথে কথা বলে যদি ভালো লাগে দেন আমরা একটা প্রাইস দিব, প্রাইসে যদি ভালো লাগে অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন।
তারপরে কোনটা দেখবো?
তারপরে আমরা আমাদের আজকের সেকেন্ড যে প্যাকেজটা দেখবো সেটা হচ্ছে 16,000 টাকা। যে ভিউয়ার্স দেখতেই পারতেছেন core i7 দিয়ে বিল্ড করেছি, core i7 সিরিজের একটা বিল্ড হতে যাচ্ছে, তাও আবার অনলি 16,000 টাকায়। তো core i7-এর যে আমরা প্রসেসরটা দিচ্ছি সেটা হচ্ছে সেকেন্ড জেনের একটা প্রসেসর থাকছে, আপনারা দেখতেই পারতেছেন core i7 second জেনের এই প্রসেসরটা কিন্তু এই বিলটার সাথে পাচ্ছেন। দেন এখানে যে আমরা বোর্ডটা রেখেছি আপনারা বোর্ডটা দেখতেই পারতেছেন, বোর্ডটা হচ্ছে 61-এর বোর্ড, অর্থাৎ core i7 second জেনের সাথে কিন্তু 61-এর বোর্ডটা যায়। আমরা 61-এর বোর্ড দিচ্ছি, এই বোর্ডটা কিন্তু গিগাবাইটের একটা বোর্ড, এবং এই core i7-এর প্রসেসরটা এবং এই যে মাদারবোর্ডটা এই দুইটাই জাস্ট হচ্ছে বাল্ক হিসাবে পাবেন, বাকি সবগুলো কিন্তু একদম ব্র্যান্ড নিউ। এবং 22 ইঞ্চি monitor ও কিন্তু রয়েছে 16,000 টাকার প্যাকেজে।
আচ্ছা,
তো এখানে যে বোর্ডটা রয়েছে বোর্ডটা সম্পর্কে যদি একটু বলি, এই বোর্ডটা যদিও বা বাল্ক, তারপরে ভয়ের কারণ নাই, 1 বছরের ওয়ারেন্টি রয়েছে, খুবই চমৎকার একটা বোর্ড আপনারা পেয়ে যাবেন। অর্থাৎ এই প্যাকেজটার জন্য খুবই মানানসই একটা বোর্ড কিন্তু আপনাদের জন্য দিচ্ছি। অর্থাৎ বাজেট রেঞ্জের একটা প্যাকেজের জন্য বাজেট রেঞ্জের ভিতরে একটা সুন্দর আমরা সুন্দর একটা মাদারবোর্ড রাখার ট্রাই করেছি। ওকে, মাদারবোর্ডের পরে যেটা রয়েছে সেটা হচ্ছে র্যাম। র্যাম হিসেবে আপনারা দেখতে পাচ্ছেন দুইটা র্যাম, অর্থাৎ 8 8 16 জিবি র্যাম কিন্তু দিচ্ছি এই প্যাকেজটার সাথে। যে এবার 16 জিবি র্যাম কিন্তু পাচ্ছেন এই বিলটার সাথে। দেন এখানে যে এসএসডিটা পাচ্ছেন সেটাও আবার অনেক হাই, 256 জিবি এসএসডি কিন্তু এই প্যাকেজটার সাথে পাচ্ছেন।
চাইলে তো র্যাম এসএসডি আপডেট করে নিতে পারবে।
অবশ্যই অবশ্যই আপনাদের কাস্টমাইজ যদি করা লাগে অবশ্যই আপনারা নিজেদের মতো কাস্টমাইজ করে নিতে পারবেন। এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার একটা 22 ইঞ্চি monitor. যে এই যে monitor টা দেখতে পাচ্ছেন এই চমৎকার monitor টা কিন্তু এই প্যাকেজটার সাথে পেয়ে যাবেন। এটা হচ্ছে স্টার সনিকের একটা monitor উইথ 1 বছর ওয়ারেন্টি রয়েছে। অবশ্যই HDMI পোর্টও কিন্তু এটাতে পেয়ে যাবেন। খুবই চমৎকার একটা monitor এবং এই monitor টা দেখতে যেরকম সুন্দর, আপনার এটার কালার রেজুলেশনটা অনেক ভালো পাবেন, that's why কিন্তু এটা রেখেছি। অর্থাৎ 16,000 টাকার প্যাকেজে কিন্তু খুবই চমৎকার একটা monitor কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। ওকে, এরপরে যেটা রয়েছে সেটা হচ্ছে একটা কেস। দেখতে পাচ্ছেন আমরা চমৎকার একটা মিনি কেস রাখার ট্রাই করেছি, ATX case বলা যেতে পারে। এবং এই প্যাকেজটায় আপনারা চাইলে RGB কেসও লাগাই নিতে পারবেন। বাজারে দেখতে পাচ্ছেন অনেক RGB, আপনারা যদি একটু উপরের দিকে খেয়াল করেন দেখবেন আমাদের RGB আছে, এই পাশে আছে, মানে RGB case দিয়েও কিন্তু এই বিলটা করতে পারবেন। তো এই বিলটা 16,000 টাকার ভিতরে রেখেছি, that's why কিন্তু আমরা স্টারসনিকের এই বিলটা, এই কেসটা দিচ্ছি। এই কেসটা হচ্ছে একটা স্টুডেন্ট কেস বলা যেতে পারে। তো এই কেসটা কিন্তু এই বিলটার সাথে থাকছে। এরপরে যেটা রয়েছে সেটা হচ্ছে স্কাই পাওয়ারের একটা চমৎকার পাওয়ার সাপ্লাই। যে ভিউয়ার্স আমরা এই পাওয়ার সাপ্লাইটা দিচ্ছি, যেটাতে 200 ওয়াট আপনারা জেনুইনলি পেয়ে যাবেন, 550 লেখা আছে বাট জেনুইনলি 200 ওয়াট পেয়ে যাবেন। 200 ওয়াট দিয়ে কিন্তু এই প্যাকেজটা আপনারা অনায়াসে রান করতে পারবেন। এরপরে লাস্ট যেটা রয়েছে সেটা হচ্ছে একটা কিবোর্ড মাউস কম্বো। দেখতেই পারতেছেন চমৎকার একটা কিবোর্ড মাউস কিন্তু এই প্যাকেজটার সাথে দিচ্ছি। এই কিবোর্ড মাউসটা কিন্তু আপনারা কাজ করতে অনেক আরাম পাবেন, that's why কিন্তু এটা আমরা রাখার ট্রাই করেছি। অর্থাৎ খুবই চমৎকার একটা কিবোর্ড মাউস কিন্তু এই 16,000 টাকার প্যাকেজেই পেয়ে যাচ্ছেন। তো এটা ছিল আমাদের 2 নাম্বার প্যাকেজ, যেখানে হচ্ছে core i7 second জেনের processor, দেন 61 বোর্ড, 16 GB RAM, 256 SSD দিয়ে চমৎকার একটা বিল করেছি অনলি 16,000 টাকায়।
কেউ যদি এই প্যাকেজগুলো না নিয়ে তাদের নির্দিষ্ট বাজেট অনুযায়ী কাস্টমাইজ করে পিসি বিল্ড আপ করতে চায়, সেটা তো পসিবল।
অবশ্যই পসিবল। আপনাদের যদি কোনো কোটেশন অলরেডি করা থাকে, আপনারা যদি অনলাইনের মাধ্যমে রিসার্চ করে লিখে রাখেন, বা আপনাদের যদি কোনো ইচ্ছা থেকে থাকে যে আমরা ryzen প্রসেসর নিব, ইন্টেলের 14 জেনের প্রসেসর নিব, অর্থাৎ যার যেরকম লাগবে, গ্রাফিক্স কার্ড দিয়ে লাগবে, monitor দিয়ে লাগবে, যার যেরকম লাগবে আমাদের সবাই চলে আসবেন, আমরা ইনশাল্লাহ দিতে সক্ষম হবো ইনশাল্লাহ।
আচ্ছা,
ওকে, এবার যে আপনারা প্যাকেজটা দেখতে পারতেছেন, এই প্যাকেজটা খুবই চমৎকার একটা প্যাকেজ হতে যাচ্ছে, কারণ আমরা এখানে ryzen processor দিয়ে বিল করতেছি। জি এবার আপনারা দেখতে পারতেছেন এখানে AMD ryzen box, ryzen 3400G দিয়ে কিন্তু আমরা এই বিলটা করতেছি।
এটা কিন্তু ব্র্যান্ড নিউ ইনটেক থাকবে।
হ্যাঁ, একদম ব্র্যান্ড নিউ ইনটেক থাকবে। আপনারা সকলে জানেন যে ryzen 3400G প্রসেসরটা বাজারে কিন্তু একদম ব্র্যান্ড নিউ পাওয়া যায়। আপনারা দেখতে পারতেছেন সিল সহ একদম চমৎকার ব্র্যান্ড নিউ একটা বোর্ড আপনারা দেখতে পারতেছেন। ryzen এই প্রসেসরটা দিয়ে কিন্তু আমরা আজকের এই বিলটা করতেছি। এবং এই প্রসেসরটার সাথে যে আমরা মাদারবোর্ডটা রেখেছি, আপনারা দেখতে পারতেছেন MSI এর A50, MSI এর A520। যে এবার এখানে আপনারা অনেকেই কোশ্চেন করতে পারেন যে 450 কেন দেই নেই। 450 দিয়েও কিন্তু আপনারা এই বিলটা করতে পারবেন, কিন্তু আমরা একটু বেশি হাই রেখেছি, 520 কিন্তু আপনাদের জন্য রেখেছি, যেটাতে কিন্তু আপনারা 64 জিবি পর্যন্ত র্যাম লাগাই দিতে পারবেন। খুবই চমৎকার একটা বোর্ড এবং অবশ্যই NVMe slot রয়েছে, খুবই চমৎকার একটা বোর্ড কিন্তু পেয়ে যাচ্ছেন এই প্যাকেজটাতে। এবং এই প্যাকেজটাতে যে র্যাম রেখেছি, র্যামটা আপনারা দেখতেই পারতেছেন কর্সিয়ারের র্যাম, যে ইন্টারন্যাশনাল সবচাইতে পপুলার কর্সিয়ারের 16 জিবি র্যাম কিন্তু আপনারা এই বিলটার সাথে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন উইথ হিটসিং সহ DDR4 16 GB RAM, 3200 মেগাহার্জের র্যাম কিন্তু এই বিলটার সাথে পাচ্ছেন। এরপরে এটাতে যে আমরা NVMe SSD রেখেছি সেটা হচ্ছে 256 জিবি। যে এবার দেখতে পাচ্ছেন 256 জিবি ইনম্যাক্সের এই এসএসডিটাকে, অর্থাৎ NVMe এসএসডিটা কিন্তু আপনারা এই বিলটার সাথে পাচ্ছেন।
এরপরে যেটা রয়েছে সেটা হচ্ছে monitor. আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার একটা হিকভিশনের monitor টা কিন্তু এই প্যাকেজটার সাথেই পাচ্ছেন, যেটা কিন্তু একদম 22 ইঞ্চি বর্ডারলেস একটা monitor থাকছে। অর্থাৎ এই monitor টা কিন্তু অফিসিয়াল 3 ইয়ার্সের ওয়ারেন্টি পেয়ে যাবেন, 100 হার্টজ রিফ্রেশ রেট পেয়ে যাবেন। খুবই চমৎকার একটা monitor কিন্তু এই প্যাকেজটার সাথে পাচ্ছেন। আর এই প্যাকেজটার আকর্ষণীয় প্রাইসটা হচ্ছে অনলি 33,000 টাকা। হ্যাঁ, এখানে আর একটা আকর্ষণীয় জিনিস আছে, এই কেসটা আপনারা দেখতেই পারতেছেন, এটা কিন্তু একটা 8 জিবি কেস, সরি এই 8 জিবি কেস, অর্থাৎ 8 জিবির উপরে, অর্থাৎ আপনারা লাইট চেঞ্জ করতে পারবেন।
33,000 টাকা।
আপনারা উপরে দেখতেই পারতেছেন চমৎকার একটা সুইচ রয়েছে, সুইচের মাধ্যমে কিন্তু আপনারা চাইলেই 8 জিবিগুলো চেঞ্জ করতে পারবেন। অর্থাৎ একটা টোটাল গেমিং একটা কেস কিন্তু এই প্যাকেজের সাথে পেয়ে যাচ্ছেন। এছাড়া এটার সাথে রিমোটও রয়েছে, রিমোটের মাধ্যমে আপনারা চাইলে কন্ট্রোল করতে পারবেন। এছাড়া আপনারা এখানে দেখতে পারতেছেন টেম্পার্ড গ্লাস রয়েছে, অর্থাৎ ভিতরের স্পেয়ার্স অ্যান্ড পার্টস দেখতে পারবেন, একটা গেমিং ভাইব কিন্তু পেয়ে যাবেন। তো একটা প্যাকেজের ক্ষেত্রে কিন্তু পাওয়ার সাপ্লাই সবচেয়ে বেশি মাইনে রাখে। আপনারা দেখতে পাচ্ছেন এই প্যাকেজটাতে আমরা থার্মাল টেকের পাওয়ার সাপ্লাই দিচ্ছি। যে ভিউয়ার্স থার্মাল টেকের চমৎকার এই পাওয়ার সাপ্লাইটা, যেটাতে জেনুইনলি 350 ওয়াট পেয়ে যাবেন, অর্থাৎ ওরা যা লেখে তাই কিন্তু থাকে। অফিসিয়ালি 2 ইয়ার্সের ওয়ারেন্টি রয়েছে। এই চমৎকার পাওয়ার সাপ্লাইটা কিন্তু এই বিলটার সাথে পেয়ে যাচ্ছে। যেহেতু একটা গেমিং কেস দিচ্ছি, যেহেতু একটা গেমিং প্যাকেজ বানাচ্ছি, that's why কিন্তু একটা গেমিং কিবোর্ড মাউসও রয়েছে। দেখতেই পাচ্ছেন চমৎকার একটা কিবোর্ড মাউস কম্বো কিন্তু এই বিলটার সাথেই পাচ্ছেন, যেটা আপনারা দেখতে পাচ্ছেন, একটু খেয়াল করলে দেখতে পারবেন যে দুইটাই কিন্তু 8 জিবি, অর্থাৎ মাউস কিবোর্ড দুইটাই। তো এই চমৎকার প্যাকেজটা মনে রাখবেন অনলি 33,000 টাকায় আমাদের শপে কিন্তু পেয়ে যাবেন। এছাড়া আমাদের শপে আরও বিভিন্ন ধরনের প্যাকেজ, অর্থাৎ আপনার যেটা পছন্দ হবে সেটাই কিন্তু আমাদের থেকে নিতে পারবেন। আমাদের কাছে কিন্তু monitor পেয়ে যাবেন অনলি 3,000 টাকা থেকে শুরু করে কিন্তু আপনারা monitor আমাদের শপে পেয়ে যাবেন। অর্থাৎ ইচ অ্যান্ড এভরিথিং প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে আসছে, একটা computer এর জন্য যা যা লাগে সব কিছু কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
ওকে, সো ভাই ভিডিও শেষ পর্যায়ে শপের অ্যাড্রেসটা আরেকবার বলে দিবেন।
তো আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka New Elephant Road, Alpana Plaza মার্কেটের তৃতীয় তলায়, শপ নম্বর 319, দোকানের নাম হচ্ছে মাদানী টেকনোলজি।
ওকে, সো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।